মাংস রান্না করছি। আচ্ছা আসছি আমরা। দাদা আমি একা মুড়ি খেয়ে নিয়েছি। আর তাই তো, তাহলে তো এবার চালের দেরি হয়ে যাবে। দাদা আছে, গীতা দিদিভাই আছে, সে তো বুঝতে পেরেছি দাদা, কিন্তু আমার ছোট ইমোজি এ হচ্ছে না, শো করছে না। আমি যে আমার থাম্বনেলের লুকটা বাড়াবো, সে লুকটা বাড়াতে পারছি না। দেখি এবার থেকে নিজে নিজে আরও থাম্বনেল, অন্যরকম থাম্বনেল তৈরি করার চেষ্টা করব। সময় পাচ্ছি না, এই জন্য একটু হচ্ছে না। চেষ্টা করব দাদা এর থেকে ভালো করার। সব লেখা হয়ে গেছে, এখন কি লিখবো ভেবে পারি না, তো মনে যেটা আসে সেটা লিখে দিই। রঙ্গোলি দিদি আছে, রঙ্গোলি দিদি আছে। আমি একটা অপশনের নাম দিব, আমি একটা অপশনের নাম দিব। ঠিক আছে দাদা, পাঠিয়ে দেবে। হ্যাঁ, তুমি ওতে পাঠিয়ে দেবে, আমি দেখে নেবো। Urmila ID your very queen. দাদা কালকে ফোন কর তোমাকে। তুমি তো আজকে বললে বিকেলে করবো, তাও তো করনি। সৌরভ ভাই এসছে। সৌরভ ভাই আমার এলবিতে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। বলো সৌরভ ভাই কেমন আছো? দাদা ভালো আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাইকে দাদা ভালোবাসা দিচ্ছে। কখন ফাঁকা থাকবে বলো? তুমি যখন ফোন করবে আমি কাজের মধ্যে থাকলেও ফাঁকা টাইম বের করে নিই, কোনো অসুবিধা নেই। তুমি যখন সময় পাবে তখন মনু করবে, ঠিক আছে? <clears throat> তুমি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে দিও। সৌরভ ভাই বলো, আমি বিয়ে বাড়িতে আছি, বিজি। দাদা বিয়ে বাড়িতে আছে, বিজি আছে। সৌরভ ভাই একটা লাইক করে দাও। লালিদি তোমার ইনস্টাগ্রামে আইডিটা বললে না তো, বললে না। সৌরভ ভাই কথা বলো। রাজকুমার ভাই আমার কাল এলবি আছে, আসবে কিন্তু প্লিজ। রাজকুমার দাদা আমার রঙ্গোলি দিদি ভাইয়ের কালকে এলবি আছে, সবাই এসো কিন্তু, ঠিক আছে? হ্যাঁ দাদা ভালো আছি। সৌরভ ভাই কি করছো বলো, খাওয়া দাওয়া করেছো? সৌরভ ভাই প্লিজ একটা লাইক ডাউন করে দিও। আচ্ছা আচ্ছা, রঙ্গোলি দিদি দাদা বলছে আদর। বন্দর দাদা, বন্দর বান্দর দাদা, আচ্ছা বান্দর দাদাকেও ভালোবাসা দিতে হচ্ছে, সে কি কথা। সৌরভ ভাই বলে রঙ্গোলি দিদি ভালোবাসা দিচ্ছে। আমার ইনস্ট নেই, আমার ইনস্ট নেই, লালিবন বলছে। আজব দুনিয়া কোথায় গেলে কমেন্ট করো তুমি। উর্মি বোন আছে।
আমি ইউটিউব ছেড়ে দিচ্ছি কেন? এ কিরকম কথাবার্তা দাদা? রঙ্গলি দি বলে ভালোবাসা দিচ্ছে সৌরভ ভাই। এ কেমন কথাবার্তা বলো? ফেসবুকে কি নাম আছে দিদি? ফেসবুকে দিদির নাম আছে কি যেন আমি জানি, দিদি বলে দাও। Thanks your Sumanta ভাই। তামিল দেখলো না উর্মি বোন, উর্মি বোন তুমি তামিল দেখলে না, একটু দেখে দাও। রাজকুমার ভাই ইউটিউব ছেড়ে দেবে কেন গো? রঙ্গলি দিদি বলছে তুমি ইউটিউব ছেড়ে দেবে কেন দাদা? লালি, লালি বলে আছে, ফেসবুকের নাম লালি বলে আছে। আজ তো রাজকুমার দাদা আছে তো, রাজকুমার দাদা হ্যাঁ আছে। Urmi your must welcome, your মিষ্টি welcome. আমি মিউট আছি কিন্তু, ঠিক আছে দিদি। রঙ্গলি দি বলে চকলেট দিচ্ছে দাদা, দিদি বলে চকলেট দিচ্ছে। বাংলায় লালি তাই তো, না ইংরেজিতে? ইংরেজিতে লালি। সুমন্ত ভাই বলে ভালোবাসা দিচ্ছে দাদা। আমার ডিপি পাল্টেছো কি জ্বালা দাদা? মিউট রাখলাম, ঠিক আছে। রাজকুমার দাদা তামিল আছে, যে যেখানে আছো চলে আসো, আমি কিন্তু দেখতে পাচ্ছি, আমি কিন্তু দেখতে পাচ্ছি লালি। আমি পাল্টে গেছি। হায়রে দাদা বলছে আমি পাল্টে গেছি। আমি রান্না করছি তাই কথা বলতে পারছি না, কেউ কিছু মনে করো না। রাজকুমার দা I love you, Sumanta ভাই বলছে। দাদা চেঞ্জ হয়ে গেছে দাদা।